হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো ভাইয়াদের একদমই কিন্তু নতুন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকছে একদম টফেডর কাতান, সাড়ে তিন হাত বহরের, খুবই গর্জিয়াস, একদম আনকমন।
সবগুলো কি সাড়ে তিন হাত বহর?
জি, সবগুলো সাড়ে তিন হাত বহর,
মানে আজকে কাতানের মেলা একদম মিশরি থেকে, এবং অফার দামে পেয়ে যাবেন।
একদম আনকমন। মিশরি একদম আনকমন, একদম কালেকশন একটা নিয়ে আসছে বাচ্চাদের।
আনকমন দেখেন, ফুল সাড়ে তিন হাত বহর এবং কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে, একদমই সফট।
এটা কিন্তু সফট, কাতান হলো একদম সফট জামদানি, টফেডর কাতান বলে, খুবই সুন্দর দেখেন। আর এগুলো যা দেখবেন সব সুতার কাজ, এগুলো কোনো জড়ি নাই, এগুলো ওঠার কোনো ভয় নাই। খুবই সুন্দর দেখেন, এই যে কাজটা দেখেন আর কত ডিজাইন, কত সুন্দর ডিজাইন,
এখানে কিন্তু সবগুলো ডিজাইন আলাদা আলাদা, কোনোটা কিন্তু সেম ডিজাইন না। দেখেন সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা থাকছে এবং খুবই সুন্দর।
কিন্তু দাম থাকতেছে সেম প্রাইস সবগুলো। এই ভিডিও যা দেখবেন সব সেম প্রাইস। এই যে দেখেন এটা কত সুন্দর, এগুলোতে আপনি সবকিছু তৈরি করতে পারবেন।
যেটাই নিবে, শাড়ি গাউন থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, শাড়ির জন্য একদম সর্বোচ্চ ভালো হবে। শাড়ি, কামিজ, গাউন, রুন্না সবকিছু তৈরি করতে পারবেন।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন আর কত সুন্দর।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা কিন্তু একদম ব্যবসায়িকের জন্য একদম সুবর্ণ সুযোগ, খুবই সুন্দর, যার যত গজ ইচ্ছা নিতে পারবেন।
দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো হবে এবং কাজগুলো কিন্তু খুবই সুন্দর হবে।
এই যে ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন কত সুন্দর, একদম মাস্টার্ড কালার, খুবই সুন্দর।
সাড়ে তিন হাত বহর দেখেন ভাইয়া, সাড়ে তিন হাত বহর, তাই না?
মাত্র একশো টাকা গজ, সাড়ে তিন হাত আছে, তিন হাত বড় আছে, মাত্র একশো টাকা, খুবই সুন্দর।
আচ্ছা, একশো টাকা পার গজ অনলি।
কালারগুলো দেখেন একদম বাছাইকৃত কালার,
যার যেটা ভালো লাগবে দেখেন দ্রুত স্ক্রিনশট করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
যার যত গজ ইচ্ছা নিতে পারবেন। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
এই যে এটা দেখেন,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ সারা বাংলাদেশ। দেখেন কত সুন্দর, ছয় গজ নিলেই শাড়ি, কামিজ করলে আড়াই গজ।
এই যে দেখেন খুবই সুন্দর,
তার পাশাপাশি আপনি সবকিছু তৈরি করতে পারবেন, গাউন, সাররা, গাররা সবকিছুই হবে। খুবই সুন্দর কালেকশন।
যেটা দেখছেন সেটাই পাবেন, অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে কালারটা দেন ব্ল্যাক কালার, এটা কত সুন্দর। এটা কিন্তু থাকতেছে একদম ব্যবসায়িকের জন্য একদম সুবর্ণ সুযোগ। কি কারণে এরকম জামদানি কাপড় একশো টাকা গজে কেউ দিতে পারবে না, মিশরি থেকে একদম সম্ভব।
এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর, এই মাত্র একশো টাকা গজ, মানে দুইশো আড়াইশো টাকা গজের কাপড় অনলি একশো টাকা, একদম অফার মূল্যই, একবারে ধামাকা একটা অফার থাকতেছে।
খুবই সুন্দর।
এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন, এখানে কালারগুলো আসছে, এত সুন্দর সুন্দর কালার আসছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর, একদম নতুন ইনটেক মাল একদম আমাদের আছে। দেখেন সব একদম থান থান কাপড়, এই কারণে যার যত গজ ইচ্ছা নিতে পারবেন।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
আপনারা চাইলে ব্যবসায়িকের জন্য যদি এক দুই হাজার গজ, দেড় হাজার গজ যা লাগে নিতে পারবেন, সমস্যা নাই।
নিতে পারবেন।
এর পাশাপাশি খুচরাও নিতে পারবেন,
অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন, খুবই সুন্দর।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এগুলো গজ কাপড় অন্য কোথাও আপনারা এত কমে পাবেন না, আমাদের চ্যানেলে আপনারা একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত সুন্দর, সবগুলা ডিজাইনই কিন্তু এক একটা এক একটা ডিজাইন, এক এক রকম সৌন্দর্য।
দেখেন অনেক সুন্দর, ডিজাইন থাকছে। হ্যাঁ, সবগুলো ডিজাইন কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সবগুলো ডিজাইন কিন্তু আলাদা।
এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর।
এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই কালারটা আরো দেখেন, জাস্ট লাইক এ ওয়াও,
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর।
খুবই সুন্দর ডিজাইনটা, একদম আনকমন, একবারে আপডেট সম্পূর্ণ, খুবই সুন্দর, একদম সফট।
আর কাপড়গুলো খুবই ভালো, মানে ভিডিওতে যা দেখছেন আপনারা নেওয়ার পরে এটা বুঝতে পারবেন যে আসলে কাপড়গুলো কতটা ভালো এবং কতটা সুন্দর এই কাপড়গুলো। এগুলোতে শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে দুই গজ আড়াই গজ হলেই হয়ে যাবে। অনেক সুন্দর দেখেন,
দেখেন কত সুন্দর,
এই যে দেখেন
খুবই গর্জিয়াস।
অনেক সুন্দর। ডেলিভারি চার্জ আবারও বলে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। এত এত কালার আসছে, এটা ব্যবসায়ীদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
এই এই ডিজাইনটা দেখেন,
দেখেন এটা কিন্তু ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ,
আর এরকম একটা অফারে কেউ দিতে পারবে না। এটা থাকতেছে কিন্তু একদম মটকা কাতান,
অনেক সুন্দর
খুবই সুন্দর। এটা কিন্তু আপনি শেরওয়ানির জন্য একদম সর্বোচ্চ ভালো হবে। দেখেন কত সুন্দর।
দেখেন, খুবই সুন্দর।
যারা এগুলো জামদানি কাপড় ব্যবহার করেন তারা অবশ্যই জানেন,
মানে কাপড় কোয়ালিটিটা হান্ড্রেডে হান্ড্রেড হবে এবং এটা আপনারা হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন।
খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন, এটা দেখেন আরো,
আপনাদের যেহেতু অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো সবগুলোর বহর তিন হাত প্লাস থাকবে। আমি ভাই শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান মাত্র একশো টাকা পার গজ, শপে এসেও নিতে পারেন।
মাত্র একশো টাকা গজ, খুবই গর্জিয়াস। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, একদম সুবর্ণ সুযোগ। দেখেন মাত্র একশো।
এটা হচ্ছে Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।